ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো।
ভালো যাচ্ছে। আজকে হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার, চলে আসছি রবিউল ডেয়ারি ফার্মে প্রবাসী রবিউল ভাইয়ের কাছে। ভাই তো খামারে কি কালেকশন থাকবে?
জি জি ভাই কিছু গাভী থাকবে, দুটা বকনা দেখাবো।
দুইটা বকনা থাকবে।
জি
আচ্ছা ভাই, আজকে শুনলাম রোজা উপলক্ষে একদম ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাই।
জি, চেষ্টা করি যাতে দূর করে দেওয়া যায়।
আচ্ছা, কয়টা গাভী দেখাবেন?
5-6টা দেখাবো।
5-6টা দেখাবেন, প্রত্যেকেরই দুধ থাকবে?
জি দুধ আছে প্লাস বকনা আছে।
আচ্ছা, আপনার পরিচয় জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা।
জি, আচ্ছা, মিসেস হামলা dairy farm.
আমার খামার নাম মেসার হামজা dairy farm.
আচ্ছা রবিউল ভাই, আপনার খামার আসার পরে সিরিয়ালে 1 নম্বর এবং 2 নম্বর আমার কিন্তু পছন্দ হয়ে গেছে ভাই, আমি কিন্তু নিতে পারি, কিন্তু সেক্ষেত্রে কিন্তু দাম কিন্তু দর্শকের যা নেবেন তার চেয়ে কম কিন্তু আমি দিব ভাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই,
আচ্ছা, সেক্ষেত্রে আমি যদি নাও নেই দর্শকে নিতে পারবে?
অবশ্যই।
অবশ্যই নিতে পারবে।
জি
দামগুলো তো অবশ্যই সাশ্রয় ভিতর এবং কি দর্শকের নেওয়ার মতো ভিতরে থাকবে।
অবশ্যই থাকবে।
তাহলে বেশি কথা ফার্স্টে এবার আমার গরুগুলোকে করে দর্শকের দেখে।
আচ্ছা
রবিউল ভাই আজকের প্রতিবেদনে 1 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ গাভী, মিডিয়াম সাইজের। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই, এটা একটা ফিজিয়ান গাভী।
এটা হলো হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি ফিজিয়ান গাভী, বাচ্চাটাও একটা ষাঁড় বাচ্চা, ফিজিয়ান খুব চমৎকার একটা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চা আছে ফিজিয়ান, ষাঁড় না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ভবিষ্যতের ষাঁড় গরু তৈরি করতে পারবে।
জি জি জি
1 নম্বর এই গাভীটার দাঁতে কয়টা আছে ভাই?
ভাই, দাঁতে দুই দাঁত, প্রথম বাচ্চা।
2 দাঁত, প্রথম বাচ্চা, মাশাআল্লাহ।
জি
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি
বাচ্চা বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স 1 মাস প্লাস হয়ে গেছে।
1 মাস প্লাস, তার মানে দুধ এই গাভীটা পরিপূর্ণ চলে আসছে।
জি পরিপূর্ণ চলে যায়। এই গাভীটা এত সুন্দর একটা গাভী, দেখা যাচ্ছে কেউ রোজার মাসে 4-5 কেজি দুধ পাবে, আবার বাচ্চাটা মানুষ হয়ে যাবে, বাচ্চা দুধও বেচতে পারে, প্লাস বাচ্চাটা মানুষ হয়ে গেলে 80-90 হাজার টাকা অনায়াসে বাচ্চাটা নিয়ে যাবে দুধ ছাড়লে।
জি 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 জি। আচ্ছা, আপনি কিন্তু সবসময় লাভের উপর গরুগুলো বেশি বিক্রি করে দেন, মানে দর্শকদের লাভ হিসাব করে গরু বিক্রি করেন।
জি
আচ্ছা, তো এগুলো কিন্তু দুধও খাইতে পারবে, প্লাস কিন্তু কুরবানি যদি দিতে চায় কম টাকার ভিতরে কুরবানিও করতে পারবে।
জি জি
বাচ্চাটা সাইডে রাখলে কিন্তু ভবিষ্যৎ আছে বাচ্চাটার।
জি জি ভবিষ্যৎ আছে
আচ্ছা, দুধ দুই বেলা মিলে কত লিটার দিয়ে দিচ্ছেন?
ভাই। দুধ দুই বেলা মিলে এটা 7 লিটার।
7 লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে দুই বেলা মিলে।
জি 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 এটার দাম চাচ্ছে 1,08,000 টাকা।
দাম চাচ্ছেন কত টাকা সিঙ্গেলি? 1,08,000 টাকা।
জি এটা সামান্য কিছু কথা বলতে পারবে।
কথা কি বলতে পারবে সিঙ্গেলি ভাবে? আচ্ছা, সামান্য কিছু সিঙ্গেলি কথা বলতে পারবে, দর্শকরা খামারে এসে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি
রবিউল ভাই সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়াল নাম্বার 2, রবিউল ভাই আরও একটা গাভী নিয়ে আসছিলেন, আগেরটার মতোই মিডিয়াম সাইজের বাচ্চা সহ গাভী ছিল। এটা কি জাত মানের ভাই?
ভাই এটা একটা ফিজিয়ান গাভী।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি ইয়া দেখেন এই গাভী দুইটা পরে একই রকম, বাচ্চা দুইটাও একই রকম, দুইটাই ষাঁড় বাচ্চা,
একই রকম মাশাআল্লাহ। এটা দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুইটা প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা, বছর বিয়ে গাভী এগুলো।
যে এগুলা বছর বিয়ানে এগুলো মূলত দেখা যাচ্ছে একটা ফ্যামিলিগত মানে দুধ লাগে, যে দুধটা লাগে এটা হবে, বাছুরটা মানুষ হবে।
জি,
খুব একটা সুন্দর গাভী, অল্প টাকার মধ্যে খুব ভালো মানের একটা গাভী।
খুব ভালো মানের একটা গাভী মাশাআল্লাহ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি,
দুই নাম্বার গাভীটার সঙ্গে ষাঁড় বাচ্চার বয়স কতদিন হয়েছে ভাই?
এটা বয়স একই রকম, ওইটাও 1 মাস প্লাস হয়ে গেছে।
1 মাস প্লাস হয়ে গেছে
জি, দুইটা গাভীও পড়ায় একই রকম, বাচ্চা দুইটাও একই রকম পড়ায়।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন, অবশ্যই গাভী গরু কিনবে খামারে এসে খামার চিনে যাচাই বাছাই করে কিনবে।
জি ভাই, পাতলা চামের গরু দেখেন তো, আপনার বাটের চামড়া দেখেন, তার শরীরের চামড়া, চামড়া দেখলে টের পাওয়া যায়।
চামচুচাগুলো কেমন পাতলা হবে? আচ্ছা মাশাআল্লাহ, ফাঁকা থেকে দেখলে কিন্তু বোঝা যায় গরুগুলো কেমন চামচুচা পাতলা হবে মাশাআল্লাহ।
জি,
ভাই দুধ এটা কেমন গ্যারান্টি দিচ্ছেন?
এটাও একই, এটা 6 কেজি।
6 কেজি দুধ, মোটামুটি 6 কেজি দুধ দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জি
তো দুইটা যদি নেয় তাহলে কেমন দাম রাখবেন ভাই জোড়ায়?
ভাই, কেউ যদি দুইটা একসঙ্গে জোড়ায় নেয় তাহলে ধরেন 2,10,000 টাকা পড়বে।
2,10,000 টাকা পড়বে।
জি
ভাই দর্শক নেওয়া যা আমি নেবো ভাই গাভী দুইটা, আমার জন্য কত রাখবেন
ভাই, আপনি যে চিনলেন আপনার ফ্যামিলি কথা, এটা আমি রাখবো হচ্ছে ভাই 2 লাখ টাকা আপনার জন্যে।
ভাই? ভাই আমার জন্য ভাই একটু কমায় দেন ভাই, তো আমি নিয়ে দর্শক নেই যেই নেই একটু কমায় দেন।
জি ভাই, এটা আপনি একটা খেয়াল করে দেখেন ভাই, যে বাচ্চাটা কয় টাকা, গাভীটা কয় টাকা, এর এটা গরুই হয় না ভাই।
জি আচ্ছা, তারপরে ভাই আমি নেই একটু কমায় দেন, আমি নেই আর দর্শক নেই একটু কমায় দেন আপনি।
তাহলে আরও 2,000 টাকা কম দেন
না ভাই আর 5,000 টাকা কমায় দেন।
ভাই। 5,000 টাকা কমলে জায়গা থাকে না। আচ্ছা যেহেতু বলছেন তাহলে ওই 1,95,000 টাকা।
1,95,000-এ ডবল বাচ্চা সহ গাভী, দুইটা গাভী এবং দুইটা বাচ্চা, এক কথা চারটে গাভী পাচ্ছে, চারটে গাভী পাচ্ছে 1,95,000 টাকায়।
জি, দুইটাই ষাঁড় বাচ্চা। জি জি
মাসাল আশা করা যায় এরকম দামের ভিতর চারটে গাভী গরু কোনো জায়গায় পাবে না, আমার আশা মনে করে।
ভাই, কোথাও পাবে না, আমার বিশ্বাস কোথাও পাবে না। তা বাদেও ফিজিয়ান গাভী, এই গাভীগুলো বাসায় দুধ খেতে পারবে রোজার মাসে, পরে দেখা যাচ্ছে গাভী কোরবানি দিলেও দিতে পারবে, বাচ্চা থাকলে বাচ্চা ওই টাকা দিয়ে দেবে।
মাশাআল্লাহ। তাহলে সাইড করে দেন ভাই, 3 নাম্বার দেখাই।
আচ্ছা ভাই,
সিরিয়াল নাম্বার 3 রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী?
ভাই এটা একটা শাহীওয়াল সিন্ধি গাভী।
শাহীওয়াল সিন্ধি গাভী।
জি
আচ্ছা, সিন্ধি শাহীওয়াল অনেকেই বলে থাকে।
জি জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিচ্ছে, আর বাচ্চাটাও ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স গাভীটার? দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়সটা 25 দিনের মতন, 20 থেকে 25 দিন।
বাচ্চাটা বয়স 20 থেকে 25 দিন মাশাআল্লাহ।
জি
তার মানে এই 3 নাম্বার গাভীটা দুধ পরিপূর্ণ চলে আসছে ভাই।
হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে আসছে ভাই।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
এটা সবগুলা বলে শাহীওয়ালের অনেক দুধ হয়, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু দুধ হয় না, এটা 6-7 কেজি দুধ পাবে।
জি
সিন্দ্রির জন্য একটু দুধ বেশি হবে।
দুধ বেশি হচ্ছে। আর পিওর শাহীওয়াল হলে তো ভাই দুধ তো পাওয়া যেত না, আমার দীর্ঘ বিশ্বাস।
না না না, ওই 4 কেজি 3 কেজি এরকম।
আচ্ছা, এক কথায় এই গরুটা একটা ছোটোখাটো ফ্যামিলি চালাইতে হবে রোজার মাসে ভাই।
জি
রোজার মাসে যে ছোটোখাটো একটা ফ্যামিলি দুধের চাহিদা থাকে সেটা এই গাভীর গরুটা পূরণ করতে পারবে,
জি, দেখা যাচ্ছে রোজার মাসে দুধ হবে, প্লাস কিছু দুধও বিক্রি করতে পারবে, প্লাস বাচ্চাটা মানুষ হবে, ষাঁড় বাচ্চা।
বিক্রি করতে পারবে, বাচ্চা মানুষ করতে পারবে,
কারণ ষাঁড় বাচ্চা থাকলে এর ভবিষ্যতে কোনোদিন লস নাই।
লস হবে না।
জি ভাই, এটা 1,48,000 টাকা।
আচ্ছা ভাই দাম চাচ্ছেন কত টাকা? 1,48,000।
জি
ভাই কিছু টাকা কমায় দেন ভাই, 2,000 টাকা কমায় দেন।
ভাই, 2,000 টাকা। আচ্ছা যান 1,45,000।
1,45,000।
জি
1,45,000 বাচ্চা সহ দুধের গাভী, দুধ থাকবে 7 থেকে 8 লিটার।
জি
খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি,
সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
সিরিয়াল নাম্বার 4 রবিউল ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো রঙের, লাল কোয়ালিটির বাচ্চা আছে সঙ্গে। এটা কি জাত মানের ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
দাঁত বয়স গাভীটার?
দাঁত বয়স 4টা, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি।
সঙ্গে আছে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। মাশাআল্লাহ, আরও একটা গাভী হবে।
জি, ভবিষ্যতে আরেকটা গাভী। জি।
ভাই এটা কত নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি।
আর আপনি কিন্তু 1 নাম্বার থেকে যে কয়টা গাভী দর্শককে দেখাইলাম সেগুলো 2 দাঁত এবং 4 দাঁতের গাভী আছে
জি, আমি মূলত 2 দাঁত 4 দাঁতের গাভী বিক্রি করি।
বেশি বিক্রি করেন, আর সব বছর বিয়ে গাভী বিক্রি করেন,
জি। এগুলা বছর বিয়ানি গাভী বেশি বেশি করে সাইওয়াল ফ্রিজিয়ান ক্রসগুলো এগুলো বছর বিয়ানি হয়।
বছর বিয়ে হয়ে থাকে।
জি জি, দেখেন আপনি ভিডিওতে দেখলে পাবেন চামচুচা কিরম
চামচাগুলো একদম পাতলা হবে ভাই। জি, আর একটা জিনিস লক্ষ্য করলাম ভাই, আপনার ভিডিও তো অনেকদিন যাবতই করতেছি, সবসময় ক্রেতা ভাইরা কিন্তু আপনার খামারে অল টাইম থাকে। আজকেও তো অনেক ক্রেতা ভাইরা আসছিল কিন্তু।
থাকে ভাই। জি জি, আসছে
মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
ভাই। এটা দুধের গ্যারান্টি 14, হ্যাঁ, সকালে 10 আর বিকালে 4।
14 লিটার দুধ, 14 লিটার দুধ জেনুইন বুঝ করে নিতে পারবে, রোজার মাসে দুধ খাইতেও পারবে, বিক্রি করতেও পারবে।
অবশ্যই নেবে। জি জি
আচ্ছা, তো রোজা উপলক্ষে তো কিছুটা দাম সাশ্রয় করে দিবেন, দামটা চাচ্ছেন কেমন এটার?
ভাই, এটার দাম 1,63,000 টাকা।
1,63,000।
জি
ভাই একটু উপরে দাম চাচ্ছেন, একটু কমায় দেন দর্শকদের জন্য।
ভাই, কমায় আমি বেশি দাম দর জায়গা জান 1,60,000।
1,60,000-এ 14 লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী।
জি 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 জি।
আচ্ছা, সেক্ষেত্রে এখন কথা বলার চান্স থাকবে না।
হ্যাঁ, কথা বলার চান্স সেরকম নাই ভাই।
আচ্ছা, তারপর যদি 500 1000 মিষ্টি খাওয়ার জন্য কম দেয় সেটা আলাদা বেশ কথা।
জি জি, ওইগুলো আলাদা বিষয়।
সাইড করে দেন ভাই, পরবর্তী 5 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 5 রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, কালো রঙের গাভী, সাদা রঙের বাচ্চা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি।
দাঁত বয়স গাভীটার?
দাঁত বয়স এটা 4টা, এটা দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতের গাভী, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি।
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স ভাই?
বাচ্চার বয়স 1 মাস 8-10 দিন হবে।
1 থেকে 1 মাস 8 থেকে 10 দিন হবে।
জি
ভাই গাভী যত মুন্ডি, তাহলে বাচ্চা কি মাথা থেকে কি বুঝতেছেন ভাই, মুন্ডি হওয়ার সম্ভাবনা কি হবে?
ভাই, এটা এখনো শিওর বলা যাবে না।
তারপরে অনেকে কিন্তু ছোট বাচ্চা কি মাথা দেখায় বলে কি মুন্ডি হবে, আসলে কিন্তু এগুলো বয়স বৃদ্ধি না হওয়া পর্যন্ত কিন্তু বোঝা যাবে না যে মুন্ডি হবে কিংবা শিং হবে।
না না না, ওটা শিওর এখনো বলা যাবে না। জি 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 ভাই, এটাও 14 লিটার দুধ পাবেন।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই? 14 লিটার দুধ।
জি
মাশাআল্লাহ। সিরিয়ালে 5 নাম্বার গাভী মুন্ডি, অরিজিনাল মুন্ডি, 14 লিটার দুধ।
জি
এই গোটা চামচাগুলো একদম পাতলা হবে।
জি, পাতলায় হবে।
আর গাভীগুলো সেরকম কিন্তু লাভই কম বলে আমরা দেখতে পাচ্ছি না ভাই।
না না, লাভে নাই, কোনো কম্বল থাকবে নাই।
মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি 14 লিটার, দাম চাচ্ছেন কত টাকা?
ভাই এটার দাম 1,75,000 টাকা।
1,75,000।
জি, এই গাভীটা চাইলে 2 লক্ষ, দেখেন পড়ায় খামারে 2 লক্ষ টাকা পারের দাম চাবে।
জি জি জি, যত মুন্ডি গাভী ভাই রিয়াল কালেকশন পাওয়া যায় না, 1,75,000 টাকা।
জি জি।
সেক্ষেত্রে কি কিছু কথা বলতে পারবে ভাই?
হ্যাঁ, কথা বললে সামান্য জায়গা আছে, বেশি জায়গা নাই।
আচ্ছা, সামান্য কিছু কথা বলে সিরিয়ালের 5 নম্বরে অরিজিনাল পিওর মুন্ডি গাভী, ষাঁড় বাচ্চা সহ গাভী সংগ্রহ করতে পারবে।
জি।
রবিউল ভাই সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়াল নাম্বার 6 রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল কালারের, মাথায় কোনো শিং দেখতে পাচ্ছি না।
ঠিক আছে
এটা কি জাত মানের ভাই?
ভাই, এটা একটা মুন্ডি বকনা।
এটা একটা মুন্ডি বকনা।
জি জি, বীজ দেওয়া আছে ভাই, সিমেন্ট দেওয়া আছে, এখনো শিওর না।
আচ্ছা, এখনো সিমেন্স দেওয়া আছে, শিওর আপনি এখনো হননি।
না না,
আচ্ছা আচ্ছা, তো যদি কপালে থেকে যায় তাহলে কিন্তু ভাই ইনশাল্লাহ তার কপালটা খুলে যাবে আর কি। আচ্ছা, অনেকে কিন্তু ভাই কার্ড দেখায় কিংবা বলে যে 3 মাস 4 মাসের রানিং প্রেগনেন্ট, যে বোর্ডে দেখতে পাচ্ছে উলান পুলান যে গেট আপ, আসলে সেগুলো বলবে না, যেটা লিগেল সেটা দর্শককে জানাবেন ভাই।
জি অবশ্যই। জি জি অবশ্যই।
রোজা উপলক্ষে এই গরুটা কোনো দর্শক ভাই নিলে দাম চাচ্ছেন কত টাকা?
ভাই এটা ১,১৮,০০০ টাকা।
1,18,000।
জি
1,18,000 টাকা দাম চাওয়া। কথা কি বলতে পারবে কিছুটা ভাই?
হ্যাঁ, সামান্য কিছু সম্মানের সুযোগ আছে।
সামান্য কিছু সম্মানী করে কথা বলে নিতে পারবে।
জি।
যে কোনো প্রান্তে রবিউল ভাই নিয়ে যাবে, রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
না না, এগুলো কোনো রিস্ক নাই ভাই।
কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে সিরিয়ালের 6 নাম্বারটা সংগ্রহ করে নিতে পারবে।
জি
সিরিয়াল নাম্বার 7 রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাত মানের ভাই?
ভাই এটা একটা ফিলাকবি বকনা।
এটা একটা ফিলাক বিবকনা ভাই।
জি
গাভীর কালারটা আসছে কালো, মুখের দিক দিয়ে সাদা আসছে।
জি, এটা ফিজিয়ানের পেটে ফিলাকবি হয়েছে, এই জন্য এই কালারটা।
জি, ফিলাকবি কত পার্সেন্ট আর নিশ্চিত আপনি করবেন?
ভাই এটা কত পার্সেন্ট হবে? 80-85%।
80-85। এক কথা বাংলাদেশে আবহাওয়া এবং কি যতটুকু খাপ এবং সেট আপ খায় সেটাই তার ভিতরে সব কিছুর ভিতরে আছে মাশাআল্লাহ।
জি জি
বয়স হয়েছে কতদিন ভাই এটার?
ভাই বয়স এটা ৫ মাসের মতন।
5 মাসের মতো। এক কথায় ছোট বকনাদের যারা খামার শুরু করতে চায় তাদের জন্য পারফেক্ট হবে এই গরুটা।
জি জি ভাই এটার দাম হচ্ছে ৪৫,০০০ টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা? 45,000 টাকা, শুধু 45।
জি শুধু ৪৫, একটা ফিলাকবি বকনা শুধু ৪৫,০০০ টাকা।
আচ্ছা, এরকম দামে কিন্তু সচরাচর কোনো খামারে, অনেক খামারে।
এবার এগুলো পাওয়া যায় না, দেখা যাচ্ছে অনেক জনা কম দামের হলো এটা বেশি দাম করে দিয়ে হয়, বাট যেরকম দাম দেওয়া আছে হালকা কিছু লাভে।
জি, আর আপনি এখন নিত্য নতুন কালেকশন করতেছেন সবগুলো রোজা উপলক্ষে এবং কি একদম সাশ্রয় দামের ভিতরে।
জি চেষ্টা করি ভাই কম, যত কম দেওয়া যায়,
যে দাম চাইলেন কিছু কি কথা বলতে পারবে?
সামান্য কিছু।
সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
জি ভাই এই ৭টাই দেখাবো ভাই।
আচ্ছা, আজকে কি 7টা পর্যন্ত দেখাবেন? আচ্ছা, আপনার সেটা কিন্তু ইউজফুল গাভী গরু আছে, বকনা আছে, ষাঁড় আছে, তো ওগুলোকে দেখাবেন না আজকে?
না, ওই প্রতি সপ্তাহে ৩-৪টা ভিডিও দেওয়া লাগে তো, কম বেশি সবগুলাকে দেওয়া লাগে।
জি জি, সবগুলো মিক্স করে দিতে হয় আর কি।
জি জি ভাই।
আচ্ছা, তো আজকে কি 7টা পর্যন্ত থাকবে? সর্বশেষ আমার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা। আমার খামারের নাম মেসার্স হামজা dairy farm.
তাহলে আজকে এই পর্যন্তই ভাই।
জি ভাই।
অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই, সময় দিলেন আপনি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।